দুনিয়া এই এমনি এমনি পার হইয়া যাবে, কাব্বাইয়া কুব্বাইয়া দুনিয়া পার হইয়া যাবে। হাসলেও দুনিয়া শেষ, কাঁদলেও দুনিয়া শেষ। কথা বলেন না? হ্যাঁ, আজকের রাত যার দুঃখের রাত তারও ভোর হবে, আজকের রাত যার আনন্দের রাত তারও ভোর হয়ে যাবে। বাসর রাতও ভোর হয়, জেলখানার রাতও ভোর হয়। এটা তো শেষ হয়ে যাবে ভাইয়া। এরপরে কবর, হাসর, আখেরাত, পরকাল, নাকি এগুলো মিথ্যা?
সত্য, একশো সত্য।
হ্যাঁ, একশো একশো সত্য। মিথ্যা কথা এতদিন চলে না। কথা বলেন না কেন?
জি, এতদিন চলে
মিথ্যা কথা এতদিন চলে না। যে সাড়ে চোদ্দশো বছর ধরে সেই নবীজির জামানার থেকে এতদিন বুঝি মিথ্যা কথা চলার কথা, কাজে বুঝাই যায় সত্য।
জি না।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আজকে আল ইহসান ইসলামী যুব সংগঠন।